ভাই, আমার 5 লাখ টাকা গেছে।
গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো আমি এখন বর্তমানে আছি মালদ্বীপ এয়ারপোর্টে। এইরকম ভিডিও আমি পুরো সময় করি নাই, এই ফার্স্ট করতেছি। যে বড় ভাইয়ের বাড়ি হচ্ছে সিলেট, ওনার কষ্টের কথাগুলো আপনাদের কাছে শেয়ার করবে আর কি, ঠিক আছে? তো বড় ভাই, মালদ্বীপ আসছেন কতদিন হয়েছে?
10 তারিখ ভাই।
ওই 10 আগস্টে।
হ্যাঁ।
কি কাজের কথা বলছিল আর কি কাজ দিছে?
বলছিল হোটেলের কথা, এখন আইনা দিছে বিল্ডিং এর কাজে।
মানে হোটেলের কথা বলছে, দিছে কনস্ট্রাকশনের কাজে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, কয় টাকা খরচ হয়েছে ভাই?
ভাই, আমার 5 লাখ টাকা গেছে।
5 লাখ টাকা গেছে গা, অথচ হোটেলের কথা বলছিল, দিছে বিল্ডিং এর কাজে।
বিল্ডিং এর কাজে।
5 লাখ টাকা ভাই, মানে আপনার 3 লাখ টাকা বেশি, 2 লাখের বেশি লাগে না মালদ্বীপে, বুঝতে পারছেন?
হুম।
2 লাখের বেশি লাগে না। তো আপনারা বাংলাদেশি ভাই যারা আছেন, মালদ্বীপ, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মালয়েশিয়া যেখানে যান, তো একটু ভালো দালাল দেখে দিবেন আর নিজস্ব লোক দেখে পাসপোর্ট দিবেন, কাজের বিষয়তে আসবেন। তবে আপনার বাংলাদেশে যারা আসতে চায় মালদ্বীপ, মালয়েশিয়া, তাদের উদ্দেশ্যে কিছু বলেন ভালো।
ভাই, বালা দালাল দেখতে আইতো, আর যদি আমার মতন পরে তো শেষ 5 লাখ টাকা।
5 লাখ টাকা। আচ্ছা, এমনকি আপনি পুরোটা কি আপনার নিজের ক্যাশ টাকা দিচ্ছেন নাকি ঋণ মিন করে দিচ্ছেন?
ঋণ ফিন আছে ভাই, 3 লাখ টাকা ঋণ আছে, এরপরে ক্যাশ
কেমনে কি দিচ্ছেন? 3 লাখ টাকা কি লোন লইছেন নাকি?
লোন আছে 2 লাখ, আর 3 লাখ টাকা ঋণ।
3 লাখ টাকা ঋণ না? আচ্ছা, দালালের কিরকম, মানে আপনাদের কাছের নাকি কোনো এজেন্সি?
আমাদের কাছেও আছে।
মানে আপনাদের সিলেটে হবিগঞ্জ পরিচিত?
হবিগঞ্জ। পরিচিত এমনি।
ও, তাহলে বাড়িতে গিয়ে ধরতে পারবেন আপনারা, তাই না?
হ্যাঁ,
এখন তো আপনার তো অনেক খারাপ লাগতেছে ভাই, ঠিক না ভাই?
খারাপ লাগবো না ভাই, আসলাম 10 তারিখ তোমার কাজ করবার লাগে।
10 তারিখে আসছেন কাজের জন্য, রেস্টুরেন্ট হোটেলের দিছে বিল্ডিং এর কাজ। আসলে এটা অনেক খারাপ কাজ হয়েছে।
তো ভাই, আপনি তো প্রতারণার শিকার হয়েছেন, দালালের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দালালের কথা হইয়া লাভ নাই ভাই, দালালের মার আমি বাংলা ভাষা গাইল দিলাম।
যাক ভাই, কেউ মাইন্ড করেন না ভাই, ভাইয়া কিন্তু কম কষ্টে গালিটা দেয় নাই ভাই, ঠিক আছে? একটা মানুষ কোন পর্যায়ে গেলে কষ্ট পেলে এরপরে এই গালিটা দেয়, কেউ মাইন্ড করেন না ভাই। তো ভাইয়ের অনেক কষ্ট, জিজ্ঞেস করছিলাম ভাই কি বাংলাদেশি, বললো হ্যাঁ। আমি ভাবছিলাম শ্রীলঙ্কার মনে হয়, তো ভাই বাংলাদেশি বললাম কিসের জন্য আসছেন, বললো হোটেলের কাজে আসছি 10 আগস্টে। এখন হোটেলের কাজের কথা বলে দিয়ে দিল বিল্ডিং এর কাজ। এয়ার টিকিট বুকিং কে করে দিছে? আপনি নিজে করছেন? এখন যে দেশে যাচ্ছেন?
না ভাই, দালালে হয়ে দিছে, মোবাইল রেখে দিছে, দেখ হইছে তোর।
মানে মোবাইল কে রাখছে? কোম্পানির লোক
হ্যাঁ, কোম্পানি
মোবাইল রেখে দিছে। আর কি কি রাখছে?
মোবাইল রাখছে। রাত্রে আমার বলছে মানে তোমার মনে হচ্ছে আমি বাইকে যাই মোবাইল, আমি মনে হচ্ছে মোবাইল সোবাইল নিচে সকালে দিব, এরপরে আমি মোবাইল সোবাইল দিই সব লই গেছে।
মোবাইল রেখে দিছে, দেয় না। এটা যে কোম্পানিটা কি বাংলাদেশি নাকি অন্য, মানে মালদ্বীপের?
বাংলাদেশি।
বাংলাদেশি। স্যার, আমরা বাঙালি কত খারাপ, মানে
কোম্পানির নাম কি?
Tech company, tech.
Tech company.
Tech.
বুঝতে পারছেন ভাই, মানে ওর মোবাইলটাও রেখে দিছে ভাই, বাইরের মোবাইলটা।
যদি কেউ মালদ্বীপে আসেন বুঝে শুনে আসবেন।
মানুষ তো
টেক কোম্পানি, এই যে ভাই প্রতারণার শিকার হয়েছে, মোবাইল ফোন রেখে দিছে।
কাজ তো দেয় নাই, ফোনটাও রেখে দিছে।
কাজ
ওনার কাছে কিছুই নাই এখন, শুধু এয়ার টিকিট ছাড়া। ঠিক আছে,
রেস্টুরেন্টের কথা বলে কনস্ট্রাকশন মানে কনস্ট্রাকশনের কাজ দিছে, এখন মোবাইল ফোন রেখে দিছে, ইত্যাদি যা ছিল ডকুমেন্ট সব রেখে দিছে, শুধু পাসপোর্ট আর টিকিট দিয়ে পাঠা দিতেছে।
যাই হোক বাংলাদেশের ভাইয়েরা, যেখানে আপনারা যাবেন সাবধানে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এই ভাইয়ের জন্য দোয়া করবেন যেন নেক্সট টাইম ভালো কিছু করতে পারে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।